এইচএসসি দুই হাজার ছাব্বিশ আজই শিক্ষা বোর্ড থেকে তোমাদের ফর্ম পূরণের চূড়ান্ত সময়সূচি আর ফির লিস্ট পাবলিশ করেছেন। গতবারের চেয়ে এবার ফি অনেকটা বেড়েছে। বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসা শিক্ষা, কোন বিভাগে কত টাকা জমা দিতে হবে এবং শেষ সময় কবে, তা এক মিনিটে জেনে নিন এই ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। আমরা প্রথমে কথা বলবো দুই হাজার ছাব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণের চূড়ান্ত তথ্যগুলো নিয়ে, অর্থাৎ তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের ফর্ম পূরণের যে সময়সূচি সেটা নিয়ে কবে শুরু হবে। দেখো, এক মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে তোমাদের ফর্ম পূরণ কার্যক্রম শুরু হবে, শেষ হবে বিলম্ব ফি ছাড়া নয় মার্চ দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ বিলম্ব ফি লাগবে না হচ্ছে দুই হাজার ছাব্বিশের মার্চের নয় তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমার শেষ সময় নয় তারিখ। নয় তারিখের পরে জমা দিলে তখন তোমার বিলম্ব ফি দিতে হবে এবং জরিমানা সহ বিলম্ব ফি দেওয়ার একটি ডেট রয়েছে, যেটা শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেটা হচ্ছে এগারোই মার্চ থেকে আঠারোই মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। এরপরে তোমার নির্ধারিত নতুন ফি তোমার বিভাগ অনুযায়ী, তুমি কোন বিভাগের শিক্ষার্থী অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর যেমন বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য নির্ধারিত ফি ধরা হয়েছে দুই হাজার নয়শো পঁচানব্বই টাকা ব্যবহারিক ও চতুর্থ বিষয় সহ, অর্থাৎ তোমাদের যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে তোমাদের ব্যবহারিক এবং চতুর্থ বিষয় সহ তোমাদের দুই হাজার নয়শো পঁচানব্বই টাকা ধরা হয়েছে। এবং মানবিক শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের জন্য দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা চতুর্থ বিষয় সহ তোমাদের ফি ধরা হয়েছে। এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থী যারা রয়েছে তোমাদের জন্য দুই হাজার চারশো পঁয়ত্রিশ টাকা চতুর্থ বিষয় সহ নির্ধারণ করা হয়েছে। বিশেষ দ্রষ্টব্য, মানবিক ব্যবসা শিক্ষার চতুর্থ বিষয়ে ব্যবহারিক থাকলে একশো চল্লিশ টাকা যোগ করা হবে, ঠিক আছে? অর্থাৎ যারা মানবিক এবং ব্যবসা শিক্ষার শিক্ষার্থী তোমাদের বিষয়ে চতুর্থ বিষয়ে ব্যবহারিক যদি থাকে তাহলে একশো চল্লিশ টাকা যোগ করতে হবে। এরপরে গুরুত্বপূর্ণ আপডেট, ফি বৃদ্ধি। গত বছরের তুলনায় এবার বোর্ড ফি দুইশো দশ টাকা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুইশো দশ টাকা বৃদ্ধি করা হয়েছে। আশা করছি বুঝতে পেরেছ। আরেকটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে যাদের চতুর্থ বিষয় রয়েছে তাদের প্রত্যেকটির জন্য একশো চল্লিশ টাকা অতিরিক্ত দিতে হবে। পরীক্ষার সম্ভাব্য সময় নিয়ে একটু কথা বলি, অনেক শিক্ষার্থী জানো না, দুই হাজার ছাব্বিশ সালের মে জুন মাসে তোমাদের এইচএসসি পরীক্ষাটি অনুষ্ঠিত হতে পারে, এই বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় একটি বক্তব্য রেখেছেন। সো পড়াশোনা, পরীক্ষা নিত্য নতুন সকল আপডেট পেতে এবং সকল ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। কমেন্টে জানাও পরবর্তী কোন টপিকে আপডেট চাও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।